অনেক চিন্তা ভাবনা করি দেখলাম বাংলাদেশের মধ্যে খয়রাতি হলো দুই ধরনের। এখন বলতে পারেন ভাই আপনি এত রিসার্চ টিসার্চ করি কোথায় কি পান, এটা ভাই সাধারণ বিষয়, কমন জিনিস। এখন খয়রাতি দুই প্রকার কীভাবে এটা বলতেছি। নাম্বার এক, একটা হলো প্রকৃত খয়রাতি, যাদের হাত নাই, পা নাই, চোখ নাই, অসুস্থ, বার্ধক্যজনিত কারণে অসুস্থ, জাগা জমিন কিছু নাই, অনেকের স্বামী নাই, চলে গেছে, স্বামী পরিত্যক্তা, কি করবো বেচারি মানুষের হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাতি খাইতেছে। এটা হইলো এক ধরনের খয়রাতি, প্রকৃত খয়রাতি বা গরিব অসহায় মানুষ, এদেরকে আমাদের সহযোগিতা করা উচিত, সাহায্য করা উচিত। কিন্তু দুই নম্বরে যে গরিব বা খয়রাতি যেগুলো এটা হলো মনের মনের দিক দিয়ে খয়রাতি, স্বভাবগত খয়রাতি, অভ্যাস খয়রাতির, প্রকৃতপক্ষে খয়রাতি না। এটা বলতে পারেন এটা গ্রামের অনেক লোক আছে ভালো চাকরি করে, দেখবেন সরকারি চাকরি করতেছে, বিভিন্ন স্কুল কলেজের টিচার, অনেকে ভালো ব্যবসা করতেছে, কিন্তু মনটা তার এত ছোট, এত খয়রাতি, গরিবের জন্য দশ সার চাইলে আসলে সেখানে তারও একটা নাম দিতে হইব। তাহলে মেম্বাররে মেলা গালিগালাজ করবো, তোমারে ভোট দেই নিমি এই সেই, আইনে কী করবো, ওগুলোরে মুরগিরে খাওয়াইব, কিন্তু হক টাকার ছিল, প্রকৃত খয়রাতির ছিল। কথাগুলো বলতে আসলে মনের মধ্যে কষ্ট লাগতেছে, কিন্তু তারপরও কিন্তু সত্য কথা, এটা বলতেই হইব। একটু নজর করে তাকান, সরকার তিরিশ কেজি করে চাল দেয়, গরিবদের চাল দিতেছে। আমাদের উপজেলার কথা বলতেছি, মৎস্যর চাল দিতেছে, পাইতেছে কারা? যার টাকা পয়সা আছে তারাই পাইতেছে। প্রকৃত যারা খয়রাতি তারা কিন্তু উপকৃত হইতেছে না, এটা দিয়ে এটা দিয়ে উপকৃত হইতেছে যারা মনের দিক দিয়ে খয়রাতি, অন্তরের দিক দিয়ে খয়রাতি, অভ্যাস খয়রাতির, এরা পাইতেছে। কিন্তু প্রকৃত যারা অসহায় মানুষ, গরিব মানুষ, যাদের দরকার, এরা চাইব কার কাছে, যাওয়ার কোনো জায়গা নাই, বলতে পারে না, এজন্য খাইতে পারতেছে না। এখন তো কথা ক্লিয়ার, ভেজাল তো নাই, বলে দিছি তো দুইটা কীরকম, খরাতি দুই প্রকার, এটা সবসময় মাথায় রাখবেন। তা আপনারা যদি দান সদকা করেন তাহলে একটু এক নাম্বার যেটার কথা বলছি তাদেরকে করা উচিত, তাদেরকে করবেন। ধন্যবাদ সকলকে।